তো কোথায় যাচ্ছে দেখার জন্য তোমাদের তো দেখতেই হবে ফুল ভিডিওটা। তো একটু হিন্টস দিতে পারি, এবার তোমরা ভাবো তো আমরা কোথায় যাচ্ছি। এই মানুষটার দুটো খুব প্রিয় জায়গায় আমরা যাচ্ছি, খুব প্রিয় জায়গায়। কোথায় যাচ্ছি তাই জন্য দেখতে হবে তোমাদের আমাদের ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর দেখে জানাতে হবে সন্দেশ কেমন কলকাতায় মজা করলো।
রেডি কিন্তু আমাদের সন্দেশ, দেখো তো কেমন লাগছে। আর মায়ের কোলে কোলে বেরিয়ে পড়লো প্রথমেই, তারপরে গাড়ি পাপা বলে দিয়েছিল, গাড়ি এসে রেডি। এবার আমরা গাড়িতে উঠে পড়ব। তারপরে গাড়িতে উঠে কেমন হলো তৃষান সোনা সন্দেশের মুড দেখতে থাকলো, পাপা উঠেছে তো, ঠাম ঠাম উঠেছে তো, দাদা উঠেছে তো। হ্যাঁ, দাদানও যাবে আমাদের সাথে অনেকটা পরে, তো দাদানের সাথেও দেখাবো তোমাদের সাথে। এই ছোট্ট তৃষান, ছোট্ট ওম, এই ছোট্ট সন্দেশ, এদিকে ঘোর। ডাকছিলাম কিন্তু সে রাস্তাঘাট আর চারিদিকটা দেখতেই ব্যস্ত। এই আমরা বেরিয়ে পড়েছি।
সন্দেশ সোনা তো পাপাকে পেয়ে গেলে মাকে ভুলেই যায়, এটা তো আছেই। এই যে পাপাকে পেয়ে গিয়ে তো দুজনে আনন্দে, আর এটা কিন্তু কোইন্সিডেন্ট যে দুজনের ম্যাচিং হয়ে গেছিলো হঠাৎ করে। তারপরে দাদান এসে গেছিলো, একটা টাইমে আমরা একটু নেমেছিলাম, তখন দাদানের কোলে কোলে রাস্তায় বেরিয়ে এরকম করছিল, তো আমি ক্যাপচার করতে এটা আর ভুলিনি। এই যে ব্রিজে উঠে পড়েছি, তো দেখেই বুঝতে পারছো কলকাতাতেই যাচ্ছি। হ্যাঁ, পুজোর আগে সন্দেশের বায়না ছিল, চলো তো কলকাতাতেই ঘুরে আসি। তো কলকাতায় কোথায় গেলাম, আর আমার মায়ের প্রিয় দুটো জায়গা, সেই দুটো জায়গাতেই যাচ্ছি। দেখতে হবে, আর ক্রমশ প্রকাশ্য আগেই বলে দিলে হবে না, দেখতে হবে তো, নাহলে তো তোমরা দেখবে না যে কোথায় যাচ্ছি। তো খুবই তো ভালো গেছিলাম, কিন্তু সন্দেশ সোনা অনেক লোকজন আর হঠাৎ করে একটু অন্য পরিবেশে গিয়ে খুব কেঁদেই ফেলেছিল, জানো তো। ও কিন্তু এরকম কাঁদে না, কিন্তু কেঁদে ফেলেছিল, হয়তো ওরও একটু অন্যরকম লেগেছিল, পরের বারে হয়তো হবে না, কিন্তু এরকম করে না। তো এই হলো আমার মায়ের প্রথম ভালো লাগার জায়গাটা, তার বড় মেয়ের বাড়ি। মানে সন্দেশ গেছিলো তার মাসির বাড়ি প্রথমবার। হ্যাঁ, খুব কেঁদেছিল ব্যাঙের আওয়াজ শুনে, এটা আমি কখনো ভুলবো না। তো এইটা আমি তাই জন্য তার ছোটদাদা বড়দাদা দুজনেই ছিল, পাপাও ফোন নিয়ে ঘাঁটছিল, দাদুও বসেছিল। তারপরে মাসির বাড়ি থেকে বেরিয়ে আমরা কিন্তু যাচ্ছিলাম মামা বাড়ি। হ্যাঁ, আমার মামার বাড়ি, মানে আমার মায়ের বাবার বাড়ি।
তো সেখানে ছিল আমার বড়দাদার ছেলের পৈতের রিসেপশান। তো আমরা গেছিলাম লেক ক্লাবে। লেক ক্লাবে ছিল ওর অনুষ্ঠান। সেখানে আমরা তো খুব ভালোই গেলাম, বাবার কোলে কোলে ঘুরছিল বেশ ভালো, কিন্তু কারুর কাছে যেতে চাইছিল না। হঠাৎ করে এতটা আলো আর এতটা সব কিছু দেখে প্রথমবারের জন্য ও একটু হকচকিয়েই গেছিলো। কিন্তু দিনটা আমাদের পুরোটাই ভালো গেল, কারণ দিদির বাড়ি যাওয়া, দাদার কাছে যাওয়া, সবার সাথে অনেক দিন পর দেখা হওয়া, আর এই যে মাঝে মাঝে বদমাইশি হাসিটা দিচ্ছিল অনেক কান্নাকাটি করার পর, তো এরকম কাঁদতে দেখে তো একটু আমাদের মনটা ভালো ছিল না, কিন্তু সব কিছুর মাঝেই আমরা যেতে পেরেছি, সবার সাথে দেখা হয়েছে কিছুক্ষণের জন্য হলেও, এই জন্য আমাদের তো খুব ভালোই গেল দিনটা। তো সবাই মিলে আনন্দ করে নিয়েছিলাম পুরো সন্ধ্যাটা। এই যে বোন, হ্যাঁ কিছু ক্যাপচারও নিয়েছিলাম, ও মেসোর সাথে তুলেছিল দুনু, আমার সাথে তুলেছিল। এই যে কান্না মুখটা, এই যে পাপার কোলে কাঁদছিল, সবার সাথে একটু ছবি তুলে নিয়েছিলাম আমরা। তুলে নেওয়ার পর বেরিয়ে আসতে হবে বাড়ি। তো আবারও আসছি নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।